আপু, কোন স্কিনে সুদিং জেল দেওয়া যাবে না? শুধুমাত্র ব্রণ স্কিনে সুদিং জেল দেওয়া যাবে না, না হলে সব ধরনের স্কিনে সুদিং জেল দেওয়া যাবে। আপনার স্কিনে যতই সমস্যা থাকুক, আপনি বেশি বেশি করে সুদিং জেল ইউজ করেন। সুদিং জেল আপনাকে অনেকগুলো কাজ দিবে। প্রথমে আসেন, যারা আজে বাজে ক্রিম লাগিয়ে, অর্গানিক ক্রিম বলেন, হাতে বানানো ক্রিম বলেন, যে ক্রিমটা প্রথম অবস্থা আপনাকে সাদা ফর্সা করে ফেলছে, স্কিনের রগ দেখা যাচ্ছে, এখন স্কিন একদম পাতলা হয়ে গেছে, স্কিন আপনার একদম বাজে হয়ে গেছে, স্কিনের চামড়া পাতলা হয়ে গেছে। দেখেন আমার স্কিন দেখেন আপনি, আমি কিন্তু আহামরি ওরকম সাদা ফর্সা না, ঠিক আছে? আমার কাছে এরকম হেলদি মোটা এরকম গ্লাস স্কিন অনেক বেশি পছন্দ। আমার কথা হলো মাঝে মাঝে দুই একটা ব্রণ উঠলেও যদি স্কিনে দুই একটা দাগ পড়ে কোনো সমস্যা নাই, যদি স্কিনটা এরকম গ্লো গ্লাসি এরকম সুন্দর মোটা স্কিন হয়। তো মোটা স্কিন কজনের আছে বলেন তো? যত বেশি সুদিং জেল খাওয়াবেন তত বেশি স্কিন মোটা হবে, যত বেশি স্কিনের সিরাম খাওয়াবেন স্কিন তত বেশি মোটা হবে, হেলদি হবে, এরকম চকচক হবে। তো চকচক স্কিন করতে হলে আপনাকে অবশ্যই নাইট ক্রিম বাদ দিতে হবে, অতিরিক্ত নাইট ক্রিম ইউজ করবেন না। আপনি এমনই যদিও ইউজ করেন, ধরেন দুই একটা নাইট ক্রিম যদি আপনি দাগের জন্য ইউজ করেন, যেমন আমাদের অ্যারবোটিন ক্রিমটা আছে, আমার মতে আপনি নাইট ক্রিমটা কম ইউজ করেন, একটু স্কিন কেয়ারটা বেশি করেন, যেমন face wash, sunscreen, micellar water, soothing gel, serum, essence, এগুলো বেশি বেশি ইউজ করেন। স্কিন এতটাই গ্লো গ্লাসি থাকবে, সুন্দর একটা গ্লাস চকচক স্কিন থাকবে।